যদি আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যর নাম বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতায় থাকে, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, কারণ ইতিমধ্যেই কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার পেমেন্ট পাঠানো হয়ে গেছে, অর্থাৎ নতুন পেমেন্ট কিন্তু পাঠিয়ে দিয়েছে। আর যদি আপনি এখনো পর্যন্ত টাকা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার লিস্ট দেখার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন nsap.nic.in। তো nsap.nic.in লিখে সার্চ করলেই কিন্তু ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো এখান থেকে আপনারা যেটা করবেন সেটা হলো প্রথমে হোম, তারপরে অ্যাবাউট আস, তারপরে গাইডলাইন, তারপরে রিপোর্ট। এই রিপোর্ট যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। রিপোর্ট অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনার প্রথম যে অপশনটা আছে লিস্ট অফ রিপোর্ট, সেখান থেকে 3 নাম্বার যে অপশনটা আছে স্টেট ড্যাশবোর্ড, তো এই 3 নাম্বার অপশন অর্থাৎ স্টেট ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। সেখানে আপনারা পেয়ে যাবেন স্টেট, স্কিম এবং ক্যাপচা কোড। তো এখান থেকে প্রথমে আপনারা স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে স্কিম, তো যখন আপনারা স্কিমে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু চারটে অপশন পেয়ে যাবেন। একটা হলো Indira Gandhi national old age pension, Indira Gandhi national disability pension এবং Indira Gandhi national widow pension এবং NFBS অর্থাৎ ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম। তো এখান থেকে আপনি যে স্কিমের ডিটেলস দেখতে চাইছেন সেই স্কিমের উপর ক্লিক করবেন এবং যদি আপনি চাইছেন সমস্ত স্কিমের লিস্ট দেখবেন সেক্ষেত্রে অল স্কিম সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে আমরা কি করবো, ক্যাপচা কোড যেটা শো করছে সেই ক্যাপচা কোডটা হুবহু এখানে আমরা ফিল করে দেবো। তো ক্যাপচা কোড ফিল করার পর আমরা কি করবো, এখানে সাবমিট অপশনে ক্লিক করবো। সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী নতুন একটি অপশন চলে আসবে। সেখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা জেলা সিলেক্ট করে নেবো নদিয়া। তো জেলা সিলেক্ট করার পর কিন্তু পরবর্তী আরেকটি অপশন চলে আসবে যেটা হলো সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি। তো এখান থেকে চাইলে আপনারা শহরের লিস্ট বা গ্রামের লিস্টও দেখতে পারেন। তো এখান থেকে আমরা সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবো। তো সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর কিন্তু পরবর্তী আরো একটি পেজ চলে আসবে যেটা হলো গ্রাম পঞ্চায়েত এবং ওয়ার্ড। তো যদি আপনারা গ্রামে থাকেন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন, যদি আপনারা ওয়ার্ডে থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড নাম্বার সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করছি বেলঘরিয়া 1। সিলেক্ট করার পর কিন্তু বেলঘরিয়া 1-এ অর্থাৎ আমাদের যে গ্রাম পঞ্চায়েত আছে সেই গ্রাম পঞ্চায়েতে বর্তমানে কতজনের নাম বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা বা ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিমে আছে তার লিস্ট কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন serial number, sanction order number, applicant name, father husband name, age বা gender, scheme, mobile number, IFSC code, PFMS registered. তো এখান থেকে আমরা ডিটেলস দেখার জন্য কি করব, এখানে যে স্যাংশন অর্ডার নাম্বারটা আছে যে WBS দিয়ে, সেই অপশনে ক্লিক করলে কিন্তু সেই ব্যক্তির প্রোফাইলটা ওপেন হয়ে যাবে, অর্থাৎ ডিটেলস কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে কিন্তু যাবতীয় ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেসিক ডিটেলস। তো বেসিক ডিটেলসে কি আছে, অ্যাপ্লিকেন্ট নেম আর নাম কি, তারপর চলে আসছে স্ট্যাটাস অ্যাক্টিভ আছে এখন বর্তমানে, স্যাংশন অর্ডার নাম্বার চলে এসেছে এখানে এবং ফাদার হাজবেন্ড নেম চলে এসেছে, অ্যাড্রেস ফুল অ্যাড্রেস এখানে চলে এসেছে, স্কিম অর্থাৎ কোন স্কিমের টাকা পাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন Indira Gandhi national old age pension অর্থাৎ বৃদ্ধ ভাতার টাকা কিন্তু তিনি পাচ্ছেন। এবং এখানে চলে এসেছে এজ অর্থাৎ বয়স কত আছে বর্তমান, তারপরে জেন্ডার মেল না ফিমেল, স্যাংশন ডেট কত হয়েছিল অর্থাৎ কত তারিখে স্যাংশন হয়েছিল তার ডেট চলে এসেছে এখানে, তারপরে pension ইফেক্টিভ ডেট চলে এসেছে এখানে এবং লাস্ট pension মান্থ দেখুন ফেব্রুয়ারি 2022 অর্থাৎ লাস্ট তিনি কিন্তু ফেব্রুয়ারিতে পেমেন্ট পেয়ে গেছেন, অর্থাৎ 1000 টাকা কিন্তু তিনি ভাতা পেয়ে গেছেন এবং মার্চেরটা খুব শীঘ্রই পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ব্যক্তি কিন্তু ফেব্রুয়ারি মাসে তার ভাতার টাকা পেয়ে গেছেন। এবার আমরা আরো একটি ব্যক্তির প্রোফাইল দেখে নেব যে তিনি টাকা পেয়েছেন কিনা। তো এখানে কিন্তু প্রত্যেকের টাকা আসেনি, আপনারা দেখে নেবেন যে কার কার টাকা এসেছে। তো পরবর্তী যে ব্যক্তিটা আছে তার স্যাংশন অর্ডার নাম্বারে ক্লিক করবো, ক্লিক করলে সেই ব্যক্তির প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। ওপেন হলে দেখতে পারবেন যে এই ব্যক্তি কিন্তু ওল্ড এজ পেনশনের টাকা পাচ্ছেন এবং এরও স্যাংশন ডেট কিন্তু 18-তে এবং এর লাস্ট pension মান্থ অর্থাৎ লাস্ট টাকা পেয়েছেন ফেব্রুয়ারি 2022-এ, ঠিক আছে। ইনিও কিন্তু ফেব্রুয়ারি 2022-এ টাকা পেয়ে গেছেন, অর্থাৎ রিসেন্টলি কিন্তু টাকা পেয়ে গেছেন। তো আমরা আরো একটি ব্যক্তির প্রোফাইল চেক করবো টাকা পেয়েছেন কিনা। তো প্রথম যে ব্যক্তি আছে তো তার স্যাংশন অর্ডার নাম্বারে ক্লিক করবো, ক্লিক করলে সেই ব্যক্তির প্রোফাইল ওপেন হয়ে যাবে। এইবার এখানে দেখুন এই ব্যক্তি কিন্তু লাস্ট অক্টোবর 2021-এ পেমেন্ট পেয়েছেন, ঠিক আছে। লাস্ট অক্টোবর 2021-এ পেমেন্ট পেয়েছেন, তারপরে কিন্তু তিনি কোনো পেমেন্ট পাননি। তার স্কিম ছিল NFBS অর্থাৎ ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম। এই ব্যক্তি কিন্তু অক্টোবরের পরে কোনো রকম পেমেন্ট পায়নি। এর আগে যে প্রোফাইল আপনারা দেখালাম তারা কিন্তু ফেব্রুয়ারি মাসে পেমেন্ট পেয়ে গেছে 2022-এ। তো আমরা লাস্ট আরেকটা দেখবো, এই তারাপদ দাস যে ব্যক্তি আছে তার প্রোফাইলে ক্লিক করবো, ক্লিক করলে তার প্রোফাইলটা ওপেন হয়ে যাবে এবং এখানে তার pension ডেটটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি 2022-এ কিন্তু তিনি পেমেন্ট পেয়ে গেছেন, অর্থাৎ এটাও কিন্তু ওল্ড এজ পেনশনের। তো মোটামুটি বৃদ্ধ ভাতা যাদের নাম আছে তারা কিন্তু প্রত্যেকেই ফেব্রুয়ারি 2022-এ পেমেন্ট পেয়ে গেছেন। এটা কিন্তু লাস্ট পেমেন্ট, এরপরে মার্চের পেমেন্ট ঢুকবে। তো যারা যারা এখনো পর্যন্ত পেমেন্ট পাননি বা যাদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত তারা টাকা ঢোকেনি, তারা কি করবেন, তারা ব্যাংকের পাসবুক নিয়ে ব্যাংকে চলে যাবেন, ব্যাংকে চলে গিয়ে সেখান থেকে পাসবুকটা আপডেট করাবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকলো কিনা। অনেক সময় কি হয়, ব্যাংকের SMS কিন্তু আসে না, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারেন না যে আপনার টাকা ঢুকেছে কিনা। সেক্ষেত্রে আপনারা ব্যাংকের যে পাসবুকটা আছে সেই পাসবুক নিয়ে ব্যাংকে চলে যাবেন, সেখান থেকে ব্যাংকের বইটা আপডেট করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার টাকা ঢুকলো কিনা। তো আশা করছি বোঝাতে পেরেছি যে আপনারা old age pension, disability pension এবং widow পেনশনের পেমেন্ট বা প্রোফাইল কিভাবে দেখবেন বা নতুন পেমেন্টের লিস্ট কিভাবে দেখবেন। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।